বাগানের মালিক কয়, বাবা একটু বসো, আমি ঘরের ভিতর থেকে আই। ঘরের ভিতরে গিয়ে বিবিকে ডাক দেয়া কয়, বিবি, বিবি কয়, এতদিন পর্যন্ত আমরা উপযুক্ত একটা ছেলে খুঁজতেছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়েটা বড় দিনদার, বড় আল্লাহওয়ালি, এমন একটা দিনদার আল্লাহওয়ালা ছেলে খুঁজতেছিলাম, মনে হয় আল্লাহ উপযুক্ত ছেলে আমাদের ঘরে পাঠায়া দিছে। আবু সালেহ জঙ্গি নদীর কিনারায় বসা, পেটে ক্ষুধা, পানির স্রোতের তালে তালে একটা ফল ভেসে আসলো। এই ফলটা দেখি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আবু সালেহ জঙ্গি, ইনি ফলটা পাইয়ে এই ফলটা খেয়ে ফেললেন। ফলটা খেয়ে ফেলার পরেই তার অস্থিরতা শুরু হয়ে গেল। আমি তো এই ফল কার ফল খাইলাম, কোন বাগানের ফল খাইলাম? পানিতে ভেসে ভেসে আসলো নদীর স্রোতের তালে তালে। যতই আসুক আমি তো এই ফলের মালিক না, মালিক তো হলো ফলের গাছের মালিক, গাছের মালিক হলো মালিক। আমি তো মালিকের অনুমতি নেই নাই, আমি তো অনুমতি ছাড়া ফলটা খেয়ে ফেললাম। হায়, আমি তো নাজাইজ কাম করে ফেললাম। না না, এটা আমার জন্য বৈধ হয় নাই। অন্যের জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করা সম্পূর্ণ নাজাইজ, ঠিক কিনা জোরে বলেন? আরেকজনের জিনিস তার অনুমতি ছাড়া ব্যবহার করা সম্পূর্ণ নাজাইজ। মা বোনেরা খেয়াল রাখো, আরেক ঘর থেকে তুমি এক মহিলার কিছু আনবা, না জিগাইয়া আনা সম্পূর্ণ নাজাইজ। আবু সালেহ জঙ্গি যখন তিনি দেখলেন অন্তরের ভিতরে অশান্তি শুরু হয়ে গেছে, কারণ এই ফলের মালিক ইনি নন, ফলের মালিক হলো ওই বাগানের মালিক। সোজা তিনি চলতে শুরু করলেন। আইসে তিনি নদীর কিনারে একটা ফল বাগান পেয়ে গেলেন। পাইয়ে তিনি বুঝে গেলেন এই বাগান থেকেই ফলটা পানিতে পড়ছে আর নদীর স্রোতে ফলটা বাসায় বাসায় নিছে। তিনি চলে গেলেন মালিকের কাছে, যায় বলতেছেন, চাচা, আমি আপনার গাছের একটা ফল না জিগায়া খেয়ে ফেলছি, দয়া করে আপনি আমারে মাফ করে দেন। আর যদি মাফ না করেন তাহলে ফলের বদলা কি চান বলেন, আমি আপনার একটা ফলের দাম দিব, বদলা দিব। বাগানের মালিক কই, বাবা তোমার বাড়ি কই? কই বাড়ি অমুক জায়গায়। কই এত দূর আমার ফল গেল কেমনে? কই স্রোতের পানিতে ভাসতে ভাসতে গেল, আমি নদীর কিনারেই বসা ছিলাম, ছিল প্রচন্ড তৃষ্ণা, প্রচন্ড ক্ষুধা, পাইয়াই তো খেয়ে ফেলেছি, কিন্তু পরে অস্থির, হায় আমি কি করলাম, কি করলাম, অনুমতি ছাড়া আমি অন্যজনের ফল খেয়ে ফেললাম। চাচা আমাকে আপনি মাফ করেন, মাফ করেন, আমি তো একটা নাজাইজ কাম করে ফেলেছি।
আমি এতটুকু গুনার কারণে আল্লাহ পাকের জাহান্নামের আযাব আমি সইতে পারবো না। জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য এখানে যা করতে হয় আমি তা করতে রাজি। আপনি বলেন, মাপ দিবেন নাকি বদলা নিবেন? বাগানের মালিক কয়, বাবা একটু বসো, আমি ঘরের ভিতর থেকে আই। ঘরের ভিতরে গিয়ে বিবিকে ডাক দেয়া কয়, বিবি, বিবি কয়, এতদিন পর্যন্ত আমরা উপযুক্ত একটা ছেলে খুঁজতেছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়েটা বড় দিনদার, বড় আল্লাহওয়ালি, এমন একটা দিনদার আল্লাহওয়ালা ছেলে খুঁজতেছিলাম, মনে হয় আল্লাহ উপযুক্ত ছেলে আমাদের ঘরে পাঠায়া দিছে। কত মানুষে কত ফল ইটাইয়া উঠাইয়া খাইয়া লই গেল গা, গাছও উঠে চুরি করে খাইয়া গেল গা, কোনোদিন জিগাইবার একটু মন চাইল না। আর ই কেমন ফুলা, অত দূর একটা ফল গেছে বাইশা নদীর পানিতে, এই ফলের আমার খবরই নাই, আমি জানি না আমার ফলের খবর। এই ফল খাইয়া আইসে মাফ নিত। ই ছেলেরে কি করা যায় না, হাতছাড়া করা যায় না, এটারে আটকানি লাগবো। আইয়ে কইতেছে, বাবা মাপ দিতাম না, বদলা দেওয়ান লাগবো। কিতা কয়? বদলা দেওয়ান লাগবো। কয় কেমনে বদলা? কয় আমার ফল দেও, ফল যেটা খাইছো এটা বাইর করো। ফেটের ভিতরে ফল কি বাইর করা সম্ভব? আল্লাহর বান্দা তখন বলে, চাচা যান, এটা তো সম্ভব নয়, বদলা আপনি কি চান আপনি বলেন। কয় তাহলে বদলাই যদি তোমার দিতে হয়, বদলা হিসাবে আমি তোমার কাছে দাবি করব আমার মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে। আবু সালেহ জঙ্গি কয় আমি রাজি। কয় রাজি হইবা পরে, আগে বুঝো, আমার মেয়ে কিন্তু খুব কালো তো কালো, জমের কালো, সুন্দরের লেশ মাত্র নাই। আবু সালেহ জঙ্গি কয় আমি তাতেও রাজি, কারণ দুনিয়ার হায়াতের জীবন কদিন, পরকালের জাহান্নামের শাস্তি আমি ভোগ করতে পারবো না। কয় তাও যদি মানো তাহলে আরো রইছে। কয় কি? কয় আরো সমস্যা আছে। কয় কি সমস্যা? কয় চোখ দুইটা অন্ধ, চোখে দেখে না। আপনার কিরম কইলে বিয়া করবেন নি? কইবেন মাফ লইবার লাগাই কি তার ঠেকাত পড়ছি না, তা দিলে দিও না দিলে নাই, তোমার মাফের লাগে আমি বই দিছি।
আল্লাহর সামনে বুঝা ফরইব নে। এইবার আবু সালেহ জঙ্গি কয়, অন্ধ যদি হয় তবু আমি রাজি। সুবহানাল্লাহ জোরে কর। 60-70 বছরের হায়াতের জীবন হয়তো কোনো না কোনো একভাবে শেষ হয়ে যাবে, কোনো না কোনোভাবে কেটে যাবে, মরতে তো হবেই। অনন্তকাল কেউ তো দুনিয়ায় আসি নাই, আজ নয় কাল, এখন নয় তখন আমাকে যেতেই হবে। অতএব না না দুনিয়ার এই হায়াতের অল্প হায়াতের জীবনে আমার এত সুখের প্রয়োজন নাই। একটা ফল না জিগাইয়া না অনুমতি না নিয়ে খাওয়ার কারণে একদিনও যদি জাহান্নামের আগুনে জ্বলতে হয়, আমি আবু সালেহ জঙ্গি তাতে রাজি না। প্রয়োজনে দুনিয়ার 70 বছরের হায়াতের জীবন একজন অন্ধ মহিলাকে নিয়ে কাটায় দিব, তবু একদিনও জাহান্নামের আগুনে জ্বলতে রাজি না। বাগানের মালিক কই, যুবক, এখানেই শেষ নয়, আরো সমস্যা আছে। বলে কি? কয় কথা কইতে পারে না, বুবা। আবু সালেহ জঙ্গি কয় তাতেও রাজি। কয় আর কয় আরো সমস্যা আছে। বলে কি? কয় পা নাই আতুর। আবু সালেহ জঙ্গি কয় তাতেও আমি রাজি। এইবার বাগানের মালিক কয়, ঠিক আছে, এত কিছুতেও যদি তুমি রাজি থাকো তাহলে তোমাকে আমি মাপ দিয়ে দিলাম, যাও বাবা বিয়ের আসরে ঢুকো। বিয়ে হয়ে গেল, তাকে ঢুকানো হলো বাসর ঘরে। বাসর ঘরে ঢুকে তিনি দৌড় দিয়ে আবার বের হয়ে আসলেন। ঘটনা কি? তিনি বাসর ঘরে ঢুকছেন, ঢুইকা তো তিনি দেখবেন কালো জমের কালো একজন মেয়ে বাসর ঘরে বসা। তিনি তো এমনটাই ভাবতেছেন, কিন্তু ঢুইকেই দেখেন এত সুন্দর, এত রূপ, এত রূপ, পুরা ঘরটা তার রূপের আলোতে ঝলমল করে। তিনি তো চাকাইলেন, তাকায় দেখবেন হয়তো তার চোখ নাই, কিন্তু তাকায় দেখেন ডাগর ডাগর চোখ দিয়ে তার দিকে তাকায় রইছে। তিনি তো জানেন তার বউ কথা বলতে পারে না, বোবা, কিন্তু তিনি ঢুকতেই বউ কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দৌড় দিয়া বের হয়ে আসলেন, আয়া বলতেছেন, বাবা হয়তো আমি ভুল করেছি, নয়তো আপনারা ভুল করেছেন, এখানে কার কাছে আমারে পাঠাইলেন? আমি ভুলে হয়তো কারো ঘরে ঢুকে পড়ছি, আর নতুবা আপনারা ভুল করে কাউকে বসে রাখছেন। আবু সালেহ জঙ্গির শ্বশুর কয়, কি তোমার কি হয়েছে একটু খুলে বলো। তিনি বলতেছেন, বাবা আপনি বললেন সে কালো, আমি ডইকে দেখি পূর্ণিমার মতো চাঁদের মতো সুন্দরী। আপনি বলছেন তার চোখ নাই, আমি দেখলাম বড় বড় চোখ দিয়ে আমার দিকে তাকালো। আপনি বলছেন কথা বলতে পারে না, আমি দেখলাম ঘরে ঢুকে সে আমারে সালাম দিল, অতএব সে আমার বউ হতেই পারে না, হতেই পারে না। আমি হয়তো ভুল করেছি, নয়তো আপনারা ভুল করেছেন। তখনই শ্বশুর কয়, না বাজান, আমরাও ভুল করি নাই, তুমিও ভুল করো নাই। যারে তুমি দেখছো সেই হলো তোমার হালাল বৈধ স্ত্রী, তার সাথেই তোমার বিবাহ হয়েছে। কয় তাহলে আপনি যে বললেন তার চোখ নাই, অন্ধ, কয় কারণ হলো আমার মেয়েটা জীবনে কোনো দিন বেগানা পুরুষ এই চোখ দিয়া দেখে না। আপনি বলেছেন কথা বলতে পারে না, কয় কারণ হলো এই মুখ দিয়ে আমার মেয়েটা বেগানা পুরুষের সাথে কোনোদিন কথা বলে নাই। আপনি বলেছেন পায়ে হাঁটতে পারে না, কয় কারণ আমার মেয়েটা কোনোদিন উপযুক্ত হওয়ার পর পর্দার বাহিরে কোনোদিন পা দেয় নাই, এজন্য বলছি পা দিয়ে হাঁটতে পারে না। ভাইরা বন্ধুরা, এই হলো আব্দুল কাদের জিলানীর মার কথা, এই হলো আব্দুল কাদের জিলানীর বাবার কথা। বাবার ইতিহাস, মায়ের ইতিহাস বললাম। বাবা কেমন বাবা? কই যেই বাবার অন্তরে আল্লাহর এমন ভয়, এমন ভয়, একটা ফলের দাবি মুক্ত হওয়ার জন্য যাই না সই না অন্ধ বোবা আতুর একজন মহিলাকে বিবাহ করতেও রাজি। আর এমন একজন মহিলা তিনি, যেই মহিলা পর্দা মাইনা এমন ভাবে চলছেন, বাবায় কয় অন্ধ বোবা লুলা, এমন মা বাবার গর্ভ থেকে আল্লাহ পাক জগৎ বিখ্যাত অলিদের সরদার আব্দুল কাদের জিলানীর জন্ম দিয়েছে।
বার্ষিক ইসলাম মহাসম্মেলন হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব। নারায়ে তাকবীর।
वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक़ खुदा दाद, आती नहीं कुछ काम हक़ खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, গাদ্দার न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीरी नहीं नेज़ा व तलवार नहीं हम तीरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু। এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা তুমি চাই নারী হও চাই তুমি পুরুষ হও, যদি তোমার মধ্যে নেক আমল থাকে, তোমার মধ্যে যদি আমি আল্লাহকে খুশি করার নিয়ত থাকে, খাইতে বসলেও যদি আমাকে খুশি করার চিন্তা থাকে, ঘুমাইতে গেলেও যদি আমি কেমনে খুশি হই সেইভাবে ঘুমাও, ব্যবসা করতে গেলেও যদি আমি কেমনে খুশি হই সেভাবে ব্যবসা করো, সর্বহালতে যদি আমাকে খুশি করার ফিকির নিয়ে চলো, তোমার গোটা টাইম, তোমার গোটা জিন্দিগি আমি আল্লাহ তখন বন্দিগি বানিয়ে দেব। তখন তোমার জন্য দুনিয়াতে একটা পুরস্কার, দুনিয়ার পুরস্কারটা হলো নগদ শান্তি। নগদ শান্তি তোমাকে দান করব। স্ত্রী তোমাকে মহব্বত করবে, স্বামী তোমাকে ভালোবাসবে, সন্তানের সাথে তোমার সম্পর্ক ভালো থাকবে, ভাই ভাইয়ে তোমার সম্পর্ক ভালো থাকবে, না না ঘরে অশান্তি থাকবে না। এটা আমি আল্লাহর ওয়াদা, এটা আমি আল্লাহর ওয়াদা। ঘরের শান্তি আমি তোমাকে দান করব। 2 নম্বর, পরকালে জান্নাত দিয়া তোমাকে জান্নাতের মেহমান বানাবো। দুনিয়ার নগদ শান্তি আমরা চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? সবাই শান্তি চায়, সবাই শান্তি চায়। এমন একজন মানুষও পাওয়া যাবে না যেই মানুষটাই কইব আমার শান্তি লাগে না। হিন্দুরাও দুনিয়ায় শান্তি চায়, খ্রিস্টানও দুনিয়ায় শান্তি চায়, ইহুদিরাও দুনিয়ায় শান্তি চায়, নামাজ পড়ে না যে এও দুনিয়ার শান্তি চায়, ঠিক না? দুনিয়ার শান্তি সবাই চায়, কিন্তু আমরা কোন পথে শান্তি এটা জানি না। ঢাকার রাস্তা হলো ডান দিকে, ঢাকার গাড়ি হলো ডান দিকে। আমি সিলেটের গাড়িতে উইটা গেলাম, নিয়ত আমার ঢাকা যাওয়া। জিন্দিগিতে কোনোদিন ঢাকা যাওয়া হইবনি। যদি একজনে গিয়া কয় ভাই কই যাইবা, কয় ঢাকা, কয় গাড়ি তুলছো সিলেটের, নামো নেমে ঢাকার গাড়িতে উঠো, কয় না গাড়ি বদলাইতাম না। কতে গাড়ি না বদলাইলে ঢাকা যাইবা কেমনে? কয় নিয়ত আমার ঢাকা, গাড়ি বদলাইমু না, সিট পাইছি তো পাইছি, নামমু না। এ সারা জীবন যদি সিটে বইসেও থাকে, জীবনে কোনোদিন ঢাকা যাওয়া হইবনি। এমনি ভাবে আমার আপনার প্রত্যেকে শান্তি চাই, নিয়ত আমার শান্তি, কিন্তু অশান্তির গাড়িতে ওইটা বসা, ঠিক না? নিয়ত আমার শান্তির ঠিকানায় যাওয়া, কিন্তু গাড়ি লইছে অশান্তির। উলামায়ে কেরাম তোমাকে বুঝায়, গাড়ি থেকে নামো, ভুল গাড়িতে উঠছো, এটা শান্তির গাড়ি না। কয় না নামতাম না, গাড়িত বইছি তো বইছি, নিয়ত আমার শান্তির ঠিকানা, গাড়ি আমার অশান্তির গাড়ি, নামতে রাজি না, আলেমুল আমার কথা শুনতে রাজি না। ওই মানুষটাও জীবনে কোনোদিন শান্তি পাবে না। ঠিক কিনা জোরে বলেন? কোনোদিন শান্তি পাবে না। আমরা তো আপনাদের কাছে শুধু এসে কিছু কথা কইয়া যাই, উলামায়ে কেরামের দায়িত্ব হলো শোনায় যাওয়া, মানাইয়া দেওয়া আমাদের দায়িত্ব নয়। আমাদের দায়িত্ব হলো শোনায় যাওয়া। মানবে কি মানবে না, কে মানবে কে মানবে না, এটা ফয়সালা হবে কার সাথে? একটু জোরে বলেন কার সাথে? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের কাম হলো পৌঁছাইয়া দেওয়া। নবীর কাম আসিল পৌঁছাইয়া দেওয়া। আল্লাহ কইছে বন্ধু দারোগা বানাইয়া তোমারে পাঠাইছি না, লাস্তা আলাইহিম বিমুসাইতির, ফিটাইয়া ফিটাইয়া নামাজ পড়াইবা, এই জন্য তোমারে দুনিয়া পাঠাইছি না। নামাজ পড়লে কি লাভ, না পড়লে কি ক্ষতি, এই কথা শোনায়া যাও, তোমার দায়িত্ব শেষ। এইবার কেউ যদি নামাজ না পড়ে আমারে বুঝ দিতে পারে, অসুবিধা নাই, আমি বুঝবো আর সে বুঝবো, ঠিক না? ফিয়নের কাম হইল ঘরে আইয়া নোটিশ লাগাইয়া দেওয়া। এবার জজ সাহেবের সাথে আপনি দেখা করবেন কি করবেন না, এটা আপনার ব্যাপার। আপনি জজের কাছে না গিয়ে যদি পারেন, আমার অসুবিধা কি তা? ফিয়নের কাম হইল নোটিশ লাগাইয়া দেওয়া। আগামীকাল 10টার সময় জজ সাহেব আপনাকে তলব করেছেন, ঘরে নোটিশ লাগাইয়া দিয়ে চলে গেছে। আমরা এরকম নোটিশ দিবার লাগে আইছি, ইবায় চললে জান্নাত, হিবায় চললে জাহান্নাম। এবার আপনি না মান্য যদি আল্লাহরে বুঝ দেলাইতে পারেন, আমার অসুবিধা আছে কি? কোন আমার কোনো অসুবিধা আছে? এজন্য আমার ভাইরা আসুন আমরা প্রত্যেকেই দিন বুঝি, দিন মান্য চলার চেষ্টা করি। আর বিশেষ করে মা বোনেরা আজকে যারা এই আয়োজন করেছে, মা বোনেরা যারা আয়োজন করেছে তাদের প্রত্যেককে অনুরোধ করব, আল্লাহ পাক তাদেরকে যেন পর্দার ভিতরে থাকিয়া স্বামীর আনুগত্য কইরা সন্তানগুলাকে দিনের পথে চালাইবার তৌফিক দেন। বিশেষ করে আপনাদের এলাকার যে মাদ্রাসাখানা, এই মাদ্রাসায় প্রতিটা ঘর থেকে যেন একটা সন্তান হাফেজ হওয়ার নিয়তে, আলেম হওয়ার নিয়তে, একজন মা যেন হাফেজের মা হতে পারি, আলেমের মা হতে পারি, এই নিয়তটা যেন আমার প্রত্যেক মা বোনেরা অন্তরে রাখি। হাসরের মাঠে প্রতিটা মাকে আল্লাহ পাক একজন হাফেজে কোরআনের মা হিসাবে কবুল করেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।